আজকের গল্প রাত্রি তিনটে বারো। রাত তখন তিনটে। নীরবতা যেন গোটা গ্রামকে গিলে খেতে চাইছে। চারিদিকে ঝিঁঝি পোকার শব্দ আর দূরে কোথাও হঠাৎ হঠাৎ কুকুরের ডাক। অরণ্য শহর থেকে ছুটি কাটাতে এসেছিল তাদের পৈতৃক ভিটায়। এই পুরনো কাঠের বাড়িটায় ছোটবেলায় যেটা ছিল খেলার স্বর্গ, এখন যেটা যেন এক ভয়াবহ অচেনা জায়গা। তৃতীয় রাতেই শুরু হলো অদ্ভুত ঘটনা। ঘুম ভেঙে অরণ্য দেখল ঘরের কোণে এক ফিকে ছায়া দাঁড়িয়ে আছে। প্রথমে সে ভেবেছিল ঘুমের ঘোরে, কিন্তু পরদিন আবার ঠিক একই ছায়া, একই জায়গায়। সে আলো জ্বালাতে গিয়ে দেখে বৈদ্যুতিক বাতিগুলো কাজ করছে না। পরদিন সকালে স্থানীয় বৃদ্ধ হরিশ কাকুকে সব বলতেই তার মুখ রংহীন হয়ে গেল। তিনি বললেন, এই ঘরের কোণেই এক মেয়ের মৃত্যু হয়েছিল দশ বছর আগে। নাম ছিল রঞ্জনা। ওর আত্মা এখনও ঘরের ওই কোণ ছেড়ে যায়নি। অরণ্য হেসে উড়িয়ে দিল, কিন্তু মনের ভেতরে একটা কাঁপুনি থেকে গেল। পরের রাতে সে সাহস করে মোবাইল ক্যামেরা সেট করে ঘুমালো। ভোরবেলা দেখে রাত তিনটে বারো মিনিটে স্পষ্ট দেখা যাচ্ছে ছায়ামূর্তি ধীরে ধীরে বিছানার দিকে এগিয়ে আসছে, কিন্তু তার মুখ নেই। চতুর্থ রাতে সে দরজায় তালা দিল, জানলাও বন্ধ, কিন্তু রাত তিনটে বাজতেই তালা নিজে নিজেই খুলে গেল। জানলার পর্দা বাতাস ছাড়াই নড়ছে। হঠাৎ করেই ঘরের তাপমাত্রা কমে গেল। তুই আমার জায়গায় আছিস, কানে ভেসে এলো একটা চাপা গলা। অরণ্য আতঙ্কে চিৎকার করল, কিন্তু মুখ থেকে আওয়াজ বের হলো না। ছায়ামূর্তিটা এবার তার ঠিক সামনেই ভেসে থাকা মুখহীন, কিন্তু চোখ দুটো যেন রক্তে ভরা। হঠাৎ অরণ্য অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন সকালে তাকে খুঁজে পাওয়া যায় উঠানে, মাটিতে আঁকা রক্তমাখা চিহ্নের মাঝে অচেতন অবস্থায়। তার মুখে এখনো ভয়ের ছাপ স্পষ্ট। সেদিন থেকেই অরণ্য আর কথা বলতে পারে না। ডাক্তাররা বলেন শখ থেকে এমন হয়েছে, কিন্তু গ্রামের লোকেরা জানে রঞ্জনার আত্মা তার কথা নিয়ে নিয়েছে। ঘরের কোণটা এখনো ফাঁকা থাকে, কিন্তু মাঝরাতে দেখা যায় একটা ছায়া ধীরে ধীরে ঘরের মেঝে হেঁটে বেড়ায়, খুঁজে বেড়ায় তার জায়গা কে নিয়েছে।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।